এসছি, মা আবার রান্না করেছে, নাহলে আবার বকাবকি করবে যে নষ্ট হলো খাবার।
ও তুই যদি মাকে বলিস যে আমি আজকে এখানে খাচ্ছি মন্দিরের সাথে, কাকিমা খারাপ লাগবে?
না না খারাপ লাগবে কেন, মা ফোন করছে, মাকে তো বলে আসিনি আমি এখানে আসছি।
তা মাকে বল যে এরকম এরকম নেহাও এসছে, আমরা একসাথে খাবো।
মা আমাকে রীতিমতো ফোন করে বলছে, বাবা বাইরে গেছে এক মন্দিরে যায় জানিস তো, সেখান থেকে ফোন করে বলছে মা তুই ওকে বুঝিয়ে নে, ওকে মেনে নে, জানিস তো ও কিরকম, ও নিজের কথা শোনে, আমাদের কথা তো এক হয়ে ওর
সে তো তুই বললি, হ্যাঁ
না আমার না মাথাটা সত্যি মেন্টালিটি না আমার একটুখানি, আমি খুব ডিস্টার্বই পড়ে।
মতন ও শুনে।
আমি শুধু এটাই ভাবলাম যে মানুষের তো শুনেছি মানুষের সাথে সাথে সময়ের পরিবর্তন হয়, আমি তো মানুষকে ভালোবেসে তার পাশে সারা জীবনই থাকতে চাইলাম, সেটা প্রেম প্রীতির কথা আমি বলবো না, একটা হিউম্যান হিসাবেও, কিন্তু তার প্রতিদান হিসাবে কি এইটাই ছিল?
এবার আমি
অ্যাকচুয়ালি তো তুই সাফার করছিস।
আজকে সেই জায়গাটাতে সেই মানুষটারও কিন্তু কোথাও ওকে লুকিয়ে সবকিছু হাইড করে, যেখানে আমি পরকীয়ার নাম তকমা লেগে গেল আমার গালে, তাও আমি সেই মানুষটাকে হেল্প করতে চাইলাম, কোথাও সে আবার আমাকে নিজেই মানে সেই ইউজ অ্যান্ড থ্রোর মতন ব্যাপারটা করে দিল।
হ্যাঁ হ্যাঁ করে তো বল। হ্যাঁ কিভাবে বললো মন্দিরাকে দেখলি তো? অ্যাকচুয়ালি কিন্তু ফেস লসটা তোরও হলো ওরও হলো।
সেটা আমি শুনেছি, সেটা ওর বলার, ও ফোন করেছে, আমি বিশ্বাস কর ও যে নাম্বারটা নিয়ে ফোন করবে আমি সত্যি সত্যি ভাবতে পারিনি।
ও কিন্তু মেয়েটাকে জাস্ট কথা বলার জন্য যে কেন করছো বা বোঝানোর জন্য যে কি চাইছো।
হ্যাঁ বুঝতে পেরেছি ওর দিক থেকেও যেটা, কিন্তু আমার এটাই ডাউট হলো যে তোমার ফোন করার দরকার ছিল।
আমি মেয়েটার এখনো পর্যন্ত কোনো ক্ষতি চাইনি, কেন জানিস তো?
ও এখনো পর্যন্ত নামটাও ডিসক্লোজ করেনি, আমরা কেউই তো চাই অবশ্যই ওর নাম্বারটাও দেখায়নি।
কারণ ও মেয়ে, ও একটা মেয়ে, আমি একটা মেয়ে। আমার জীবনে না, মানুষের জীবনে দেখবি একটু হলে মানুষ এই কথায় ও কথায় এত বড় করে দেয় জিনিসটাকে।
আর ও তো এই কথাটাও বলেছে যে দেখো,
আমার জীবনের দিয়ে আমি ভুক্তভোগী। একটা মেয়ের জীবনে বদনাম লাগা মানে একটা মেয়ের জীবনে কষ্ট আসা মানে সেইটা কতটা মানুষ কত দিক কতটা বেশি করে ছড়াতে পারে, সে জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু কোনো ক্ষতি চাই না কারোর।
সেটা অবশ্যই। আবার কি বললো ওটা, ওটাও শুনেছিলি তো যে বললো যে বৈশাখী কি বাচ্চা মানুষ, আমি ভালো লাগলো বললাম যে চলে এলো, ওরও ভালো লেগেছে তাই এসছে। তার মানে কিন্তু মানে যা করেছে আমার কোনো একার দোষ না, বৈশাখীরও দোষ আছে।
শোন শোন, আমি চাইলে আমার বাড়ির লোক যাই হোক না কেন,
তুই ওদের বাড়ি যাচ্ছিস বসে আছিস।
আরে ও ডেকেছিল তাই। দেখ ভাই, এখন ও তো পুরো ব্যাপারটাকে এমন ভাবে সেদিনকে বললো, আমি
আমার বাড়ির লোক
হ্যাঁ
তো একটু অবাকই হয়ে গেলাম। তুই আমাকে ডাকলি বৈশাখী তুমি এসো আমার বাড়িতে, তা আমি সেই মন নিয়েই গেছি।
হ্যাঁ হ্যাঁ আজকে কি বলছে আমার বাড়িতে আমি আর অ্যালাউ করবো না।
তার মানে এখানে যে তুই ব্যাপারটা, হ্যাঁ আমি সেটাই ভাবলাম যে মানুষ কতটা সেই বললাম না, মানে এখানে আমি বলতে পারছি না, দুটো খিস্তি বেরিয়ে যাচ্ছিল আর কি, বাজে ভাষা আর কি। তো যাই হোক সেটা আমি বলতে চাইছি না, কিন্তু সেটা আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু ও ফোন করে ফেলবে তার মধ্যে এটা আমি ভাবতে পারিনি, সত্যি ভাবতে, কারণ আমি ভেবেছিলাম যে এর পেছনে কিছু একটা গন্ডগোল হচ্ছে, সেটা আমি হয়তো প্রথমে বুঝতে পারিনি।
থাক বাজে ভাষা। একটা জিনিস কিন্তু কোথাও না কোথাও ও যে ফোনটা করেছে তোর কাছে কিন্তু একটা ক্লিয়ার আউট হেল্পফুল, তুই বুঝছিলি যে ওর কোনো মোটিভ আছে, কিন্তু সেটা ক্লিয়ার তো হয়ে গেল।
হ্যাঁ আমি বুঝতে পারছিলাম, হয়তো কিলের ওকেও বলেছিলাম যে ফোন করে বলেছিলাম, কিন্তু আজকাল না ওকে প্রথমে দেয় যে সময় দাও, দাঁড়াও, এর কিছু নিশ্চয়ই মোটিভ আছে।
ওর বর যবে থেকে
আমি ঠিক তোমাকে বলবো, তুমি তো
ওর যখন বরের
মোটিভের জন্য এক
টেনশন করো না।
সাথে
এক মাস ছাড়াছাড়ি হয়ে যাবে আমার থেকে।
আজকে যদি ওর বর তাহলে না আসতো, ও তো এখনো তোকে ধরে রাখতো, তাই না?
না, আমি সেটা দেখ, আমি বোকা হয়তো এটা ঠিক, কিন্তু আমি বুঝতে পারছিলাম কিছু একটা ব্যাপার।
যবে ওর বর এসছে ওর তোর সাথে কথাবার্তাটা একটু বদলেছে, এটা তো তুই নিশ্চয়ই ফিল করেছিস।
হ্যাঁ, সেটা ফিল করতে পারছিলাম বলেই তো আমি বুঝতে পারছিলাম। এবার সেই জন্য এবার দেখ, আমিও তো তাকে কিছু বলবো, সে একতরফা আমার নামে দোষ দিয়ে যাবে বা সে বলবে, এটা তো ঠিক নয়।
কই আমি তো পারলাম না, আমিও তো আমাকে তো আমার বাড়ির লোক যাই হোক না কেন, আমার বাড়ির লোক কিন্তু আমাকে বিয়ে ঠিক করতেও চেয়েছিল, যা জীবনে অনেক কষ্ট পেয়েছিস, এবার আমরা একটা আর একটা বিয়ের বাড়ি থেকে ছেলে দেখাশোনা করে আমরা আর একটা দিই, এবার দেখ একটু ভারী বয়স দেখে দিই, তুই দেখ থাকতে পারিস কিনা।
হ্যাঁ, সেটা নিয়ে তো অনেক ঝামেলা অশান্তি করেছে।
আমি কিন্তু সেটা নিয়েও কোনোদিন আমি বিয়ে করতে চাইনি, কোনোদিন না, যে না আমি আর করব না, এইভাবেই চলবো, এটাই চিন্তা ভাবনা করেছিলাম।
যাই হোক, বাদ দে, ছাড়।
তাহলে এখন
তারপরে তো ওর হাত ধরে
দেখ তো,
এভাবেই চলবে।
বেরিয়ে আসলাম।
হ্যাঁ,
মোট কথা তোর মাথা থেকে তুই ক্লিয়ার হলি তো যে যেটা হলো আলটিমেট তোরই লোকসান হলো।
না হয়েছে, দেখ লস ক্ষতি।
অ্যাকচুয়ালি দুজনে মিলে দুজনে মিলে সাফার করলি, আর কেউ করলো না। কিন্তু সংসারটা কিন্তু নষ্টের দিকে তোদের। লোকে মজা করছে, আনন্দ পাচ্ছে, অনেকে হাসাহাসি করছে, কিন্তু তোদের ওপর। ওর কিন্তু কিছু আসে গেল না।
না, ওর নামও কিন্তু আমি বলতে পারলাম না, শুধু ওর মান সম্মান দিকে তাকিয়ে ওর সংসারের দিকে তাকিয়ে।
তার মানে এটা এটা কি, মানে তুই তো বাচ্চা না, তুই এত ঠকেছিস, এত প্রবলেম হয়েছে, লোকে দেখেছিস চোখের সামনে দিয়ে, তারপরেও তুই আবার সেই জিনিসটা সেই ভুলটাই করলি। আমি আমি বলছি না যে তোর, দেখ ওরও যে মেন্টালিটি খারাপ ছিল, যে বাজা থিঙ্কিং নিয়ে ওর কাছে গেছে সেটা নয়, ওর জীবনে ঘটেছে এই জিনিসটা কিন্তু তুইও মানবো, কিন্তু প্রথম দিকে যে আমি প্রেম করব সুযোগ নেবো সেই হিসাবে কিন্তু যাইনি,
আমার জীবনে যা ঘটেছে, না আমার জীবনে যা ঘটেছে তার দ্বিগুণ ঘটনা ওর জীবনে ঘটে গেছে।
না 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 ভাই, এটা যদি এটা হয়তো আমি কাউকে বিশ্বাস
একদমই না।
এবারে এটা যদি বলি, আমি বলছি তো আমার জীবনে যা ঘটেছে
করাতে পারবো না, কিন্তু দেখ,
হ্যাঁ, ওর ঘটেছে, হ্যাঁ, তার থেকে বেশি কষ্ট পেয়েছে ও।
তার থেকে দ্বিগুণ ঘটনা ওর জীবনে ঘটেছে, দ্বিগুণ কি তিনগুণ। কিন্তু কি ও একটা সমকামী প্রেমী ছিল। আমার জীবনে যেমনি একটা ভবিষ্যৎ মানে অতীতে আমার ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিল, আমার একটা সন্তান হয়েছে।
হ্যাঁ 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 হয়েছে, হ্যাঁ এক্স্যাক্ট।
এটা আমার জীবনের একটা বড় খুঁত হয়ে গেছে, যেটা ওর সবার কাছে।
আজকে বাচ্চাটাও সত্যি কথা বলতে বাচ্চা বলে বুঝতে পারছে না, কিন্তু বড় হলে ওরও একটা খারাপ লাগা তৈরি হতো, কারণ ও তোকে খুব ভালোবাসে, তাই না? ও দেখছে আসছে না কেন, এ করছে না কেন, একটা কেমন একটা বাজে ব্যাপার। সব দিক দিয়ে তুই এমন একটা, তোর নিজেও কিন্তু মেন্টালি তুই শান্তি পাচ্ছিস না। আজকে তোর কিন্তু নিজেরও মনের ভেতরে অশান্তি কাজ করছে।
কতদিন করছে করুক, কতদিন চলে চলুক, আমি আর কি বলবো।
এখন কি বলছে ও, কি কথা হয়েছিল আর ওর সাথে তোর?
না না, আমি আর কথা বলিনি।
আর কথা বলছিস না তো?
না, আমি কিছু বলিনি।
আবার ফোন করলে আবার উল্টে চলে যাবে না তো?
না, আমায় বলেছি সেদিনকে, ও তো আমার নাম্বার ব্লক করে দিয়েছে।
হ্যাঁ,
আমার তো নাম্বার আরো, আমি সেদিনকে,
আমি ওকে মেয়েটার সঙ্গে ওর সামনে কথা বলতে শুনতে চাই
না আমি আর ভাই ঘাঁটতে চাই না রে, আমি আর ঘাঁটতে চাই না।
না। আমি আমি বিশ্বাস করি না ওকে, আমি বিশ্বাস করি না ওকে।
তা তুই কি চাইছিস তাহলে এখন?
কি?
ও একবার মেয়েটার সঙ্গে কথা বলুক, আমি ওর আর ওর ও যেন না
মেয়েটার সামনে তুই একবার কথা বল না।
না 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 না, দেখ ভাই, যেখানে আমি বুঝতে পারছি, জানছি, সেখানে আমি ওকে নিজেকে কথা বলে আমি আর কি কি প্রমাণ করব, কি বলবো?
না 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 আমি শুনতে চাই নিজের কানে যে সত্যি ওদের মধ্যে সম্পর্কটা শেষ হয়ে গেছে।
ফালতু ফালতু ওইখানে মানে এমনি তো আমি নিজে বুঝতে পারছি যে হচ্ছে কি যে ব্যাপারটা পুরো একটা বিচ্ছিরি একটা ব্যাপার ও ঘটনাটা ঘটানো হয়েছে বা হচ্ছে, যাই বলিস না কেন,
হচ্ছে। হ্যাঁ, একদম একদম।
তার মধ্যে তোমার কোনো দোষ নেই, কোনো
ফালতু আমি আর নিজে কি ফোন করব।
ও তো বলছে ওর দোষ আছে।
দোষ নেই তোমার।
না না দোষ নেই আমি কিন্তু বলিনি, তোমাকে জানাইনি এটা তো আমি বলছি, কিন্তু বিশ্বাস করো আমি সেই ব্যাপারটা এই জায়গাটা আসবে সেটা ভাবিনি।
ও তো বলছে দোষ আছে। হুম।
আমি ভেবেছিলাম যে না ওকে বলবো যে ব্যাপারটা কি ঘটনা ঘটছে বা কেন কি বৃত্তান্ত, কিন্তু পরিস্থিতিটা এমন একটা তৈরি হয়ে গেছে না, সত্যিই তা এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
মানে ডে বাই ডে তোর সাথে ওর দূরত্বটা তৈরি হয়ে গেছে।
তো ও তো দূরত্বটা রাখতেই চাইছে।
কিন্তু বিশ্বাস কর ভাই, এটা আমি মন মনে হাত দিয়ে বলতে পারি,
ও দূর, ও যদি কথাই না বলে তাহলে ও তো আমার কাছে এসে আমাকে একটু বোঝানোর চেষ্টা করতো।
আমার মেন্টালিটি ঠিক ছিল না, বিশ্বাস কর আমার না
না না, ও তো বললো আমি
ও যে
মাথাটা মানে
চেয়েছিলাম।
বলছে যে আমি এখন কথা বলছি না, তাহলে ও
একটুখানি
না না, ও যে ও ও এই কথাটা কিন্তু বলেছে, তুই এটা কিন্তু ও কিন্তু বললো যে এত কিছুর পরেও ভেবেছিল যে তাহলে কথা সেদিনকে শোনার পরে তোকে এসে ব্যাপারগুলো ডিসকাস করবে,
কথা বলছে না যে আমি কি করে প্রমাণ পাবো?
বলবো, কিন্তু বিশ্বাস কর আমার মাথার দিক থেকে
কিন্তু এদিক থেকে ওর মাথায় কি
ও
না,
হচ্ছে বলতো?
ডিসকাস করতে এসে আমাকে বললো বাড়ি থেকে বেরিয়ে যা।
আরে ভাই মাথাটা তখন গরম ছিল, মাথাটা গরম ছিল, যাই হোক না আমাকে করতে দেখাতে যাবো ওকে।
তাহলে সেই গরমটা কাকে দেখানো উচিত, কাকে দেখালি তুই? দেখানো উচিত কিন্তু ওকে। আচ্ছা কেন?
ওকে সেদিন আমি ফোন করেছিলাম অন্য নাম্বার থেকে, আমার তো একটা নাম্বার না, আমি ফোন করেছিলাম সেদিনকে।
কি বলছে?
আমাকে বলছে হ্যাঁ মন্দিরাই তো ফোন করলো আমাকে, এই সেই বললো, এই বললো, আমি বলেছি হ্যাঁ না বলেছি তা না।
বলে তুমি কিছু বলনি?
আমি বললাম, আমি তো শুনলাম, বললো ও যেরকম বলেছে তাই আমি সেরকমই বলেছি। আমি বললাম যে জীবনে গিরগিটির তো রং বদলায়, তোমার রঙও ঠিক গিরগিটির থেকেও মানে ঊর্ধ্বে আর কি, সেটা তুমি আরো একবার প্রমাণ করে, তুমি তোমার ইয়েতেই আমাকে ডাকলে ভালো মন
আবার তোর কাছে ভালো হচ্ছে। হ্যাঁ
আরে মন্দিরা, মন্দিরা, মন্দিরা ভালো হোক খারাপ হোক সেটা অল মিডিয়া জেনে গেছে, কিন্তু ওই মেয়েটার যে আমি এখনো পর্যন্ত একটা সম্মানের দিকে তাকিয়ে যে চুপ করেছিলাম, সেটা কি হলো?
নিয়ে, আমি ভালো মন নিয়ে তোমার পাশে থাকতে গেলাম। হ্যাঁ সেটা আমি ওকে বলেছি, আলাম যদি মনে করতো মন্দিরা তোমার নামটা কিন্তু সেদিন বলতে পারতো সারা মিডিয়ার
সেটার জন্য মেয়েটা,
হ্যাঁ, বা ফোন নাম্বারটা দেখাতে পারতো।
সামনে, কারণ এটা কিন্তু একটা সোশ্যাল মিডিয়া, কিন্তু কোথাও মন্দিরার মনে সেই জায়গাটা নেই বলে হ্যাঁ আমি কিন্তু
হুম। তোমার বাড়ির অ্যাড্রেসও বলতে পারতো তোমাকে। যদি ওর খারাপ করার মেন্টালিটি হতো তোমাকে খারাপই করতে পারতো।
আমি তো বললাম আলাম শোনো, বা আমি বলেছি সম্মানের দিকটা মন্দিরা ঠিক রাখতে পারে বলে হয়তো তোমাকে ফোনে কথা বলেছে, হয়তো তোমাকে দুটো থাপ্পড়ও মেরে যায়নি বা তোমায় দুটো কোনো বাজে ভাষা দিয়ে কথা বলেনি।
তোমার বড় তখন। সেটা ঠিক কথা।
যে বলে আর কিছু বলবা? লাগে যে না তোমার ইয়েটা আমি বুঝলাম, ভুলটা আমারই ছিল, কারণ আমি কোথাও বিশ্বাস করে আবার পীড়িত করতে গেছিলাম যে না ঠিক আছে চলো প্রবলেমে মানুষ পড়তে পারে যদি আমার দ্বারা কোনো উপকার হয়, কিন্তু উপকার করতে গিয়ে কোথাও আমার গায়ে পরকীয়ার তাক্কাটা লেগে গেল আর কি।
হ্যাঁ, হুম, আমারই সংসার নষ্ট হলো।
আমি সেদিনকে ওকে বলেছি যে আমার জীবনে আর কোনোদিন তো ফোন কি তোমার মুখ দেখাও পাপ, আমি বলে এসেছি সেদিনকে, আমি কথাটা ফলেছি ফোনে। আর কি বলবো, তারপর আমি কেন আর ফোন করব?
তোরও খারাপ লেগেছে, অনেক কিছু হয়েছে। একটা জিনিস ওরও প্রচন্ড কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে।
তুমি মেয়েটাকে ফোন করো দেখি আমার সামনে কথা বলো, আমি দেখতে চাই যে তোমার সঙ্গে।
না আমি আর ফোন করে কথা বলতে চাই না রে ভাই।
তাহলে তাহলে তুমি কেন তাহলে এখানে থাকতে চাইছো না এখনো পর্যন্ত? তুমি
তুই থাকতে চাইছিস না?
না আসবো, অবশ্যই আসবো, না
তুমি নিজের ভুলটা স্বীকার করতে চাইছো না।
কবে আসবি?
আসবো। আমি বাড়িতে ছিলাম একদিন, কুকুর টুকুর নিয়ে খেলা টেলা করেছি, এই একটু ঘুরেও বেরিয়েছি নিজে নিজে, চা মা খেয়েছি, হাঁটাবাটা করেছি।
রুদ্রকে থেকে মাঝে রুদ্রকে পর্যন্ত সহ্য করতে পারছিল না রে।
হ্যাঁ সেটাই।
আমাকে তো রুদ্রকে তো এখানে নিয়ে চলে এসেছিলাম, তারপর বাবা এসে খুব কান্নাকাটি করছিল, ওর বাবা।
হ্যাঁ।
ওর মা বলছে যে নাতি আমাদের ওই এখন ও না থাকলে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগে।
হোস্টেলে দেবো বলছিলাম, তারপর আমি দেখলাম না এতটাই ছোট এখন এই মুহূর্তে।
সত্যি কথা শোন, আমি না নিজে মেন্টালি দিক থেকেও না ভীষণ মানে নিজের কাছে নিজেই কোথাও যেন ছোট হয়ে গেলাম। ছোট না ঠিক, আমি ঠিক বোঝাতে পারছি না আমার পরিস্থিতিটা, আমি কাউকে না তোকে বোঝাতে পারছি না, ওকে তো বোঝাতেই পারবো না।
বুঝতে পেরেছি, খারাপ লাগাটা ওরও কাজ করছে।
কোথায় আমার নিজেরও নিজেকে খুব ইয়ে মনে হচ্ছে, এটা গিলটি ফিল হচ্ছে নিজের ভেতর। কিন্তু অ্যাকচুয়ালি আমি কিন্তু ওর সাথে কোনো প্রেম করতে যাইনি বা ওর সাথে কোনো খারাপ ইয়েতেও আমি যাইনি, কিন্তু করতে গেছিলাম ওই আমি বলেছিলাম আমার এই সমস্যা ওই সমস্যা, তুমি যদি পাশে থাকো, আমরা তো পুরনো, স্বাভাবিক কথা, তুইও তো আমার পুরনো ফ্রেন্ড, এখন তুই যদি আমার সুযোগ নিস সেটা তো যার যার ব্যাপার।
সেটা তো সেটাই সেটাই, কিন্তু দেখ অবশ্যই
হ্যাঁ এখানে সেখানে আমার ভুল হয়েছে, সেখানে আমি ওকে বলিনি, সেটা আমি বলছি, কিন্তু ওকে বলতে আমি কোথাও চেয়েছিলাম, মানে ভাবেও ছিলাম যে না কিছু একটা গন্ডগোল চলছে, ওকে বলবো, কিন্তু সেই সুযোগটা হয়ে ওঠেনি। তারপর ওর কিছু ব্লগ হ্যাডা ব্যাডা দিচ্ছিল, সেটাও আমার কিছুটা না এগুলো বলেছে সবই ঠিক আছে মেনে নিলাম, কারণ যেহেতু আমাদের daily blog যাই, যেটা আমাদের সাথে ঘটছে সেটাই আমরা তুলে ধরি, সেটা আমরা তুলে ধরি।
একটা মাসে তোর খারাপ লেগেছে। হ্যাঁ, ওটাই তোকে প্রথমে বললাম, এটাই প্রথমে। না, এবার আমি একটা কথা বলবো যে এখানে অনেকে বলে যে যদি সমস্যা হচ্ছে, ঝামেলা হচ্ছে, এত কাট কেন? ভাই টোয়েন্টি ফোর আওয়ার্স এর লাইফ তো, তো চব্বিশ ঘন্টা যদি দেখাতে হয় না কেউ দেখবে না, মোবাইলে স্টোরেজ সাপোর্ট করবে, সেটা কাট হয়।
সে তো অবশ্যই।
আবার কিছু নিজেদের মধ্যে এমন কথা হয়, এক সেকেন্ড, কিছু অ্যাবিউজ করা হয় যেটা ইউটিউবে কেন কোনো সোশ্যাল মিডিয়াতে মনে হয় না শেয়ার করা উচিত।
সব থেকে হ্যাঁ হ্যাঁ সেই
আবার কিছু পার্সোনাল কথাও এমন ফ্যামিলি ফ্যামিলি ব্যাপার থাকে যে যেগুলোকে নিজেদের সাথে তো তৃতীয় নম্বর কাউকে তুই খারাপ করতে পারবি না, বা তার কথা তুই শেয়ার করতে পারবি না।
না, অবশ্যই না, অবশ্যই না।
আজকে ব্লগের মধ্যে যদি আমার কথা ওরা দুজন ডিসকাস করে, ওইটুকু কিন্তু ক্রস করে দেবে হঠাৎ করে, কারণ কিছু পার্সোনাল কথা আছে যেগুলো শেয়ার করা উচিত না, যেখানে তৃতীয় ব্যক্তি ইনভলভড আছে, যার জন্য ওই মেয়েটার নাম্বার শেয়ার করা হয়নি বা ঠিকানা বা তার অ্যাবাউট কিছু শেয়ার করা হয়নি।
এই যে অনেকে বলেছেন মেয়েটার নাম্বারটা দিয়ে দিলে কেন পারলে না, কেন?
না না, ওটা ঠিক না, এটা তো সেটা একটু প্লিজ বোঝা উচিত।
আমি যদি আজকে মেয়েটার নাম্বার ছড়িয়ে দিই, আজকে ভালো মানুষের থেকে খারাপ মানুষ বেশি ওকে জ্বালাবে। আমি আজকে সে আমার ক্ষতি করছে বলে আমি তাকে ক্ষতি করব।
অবশ্যই। আরে ওরা তখন কি হবে, দুটো ফ্যামিলির সাথে তিন নম্বর ফ্যামিলিটা ইনভলভ হয়ে যাবে, তাই না? ওর ফ্যামিলির লোক তখন ওকে ইয়ে করবে, বদার করবে।
না দরকার নেই তো, যা হয়ে গেছে হয়ে গেছে, ফালতু।
তো এটা একটু প্লিজ বোঝা উচিত।
দেখ এটা আমি মনে হাত দিয়ে বলতে পারি, আমি কিন্তু কারোর কোনো ক্ষতি চাইনি।
তারপর কথা বলতে বলতে কোনো সময় একটা রাফ কথা বেরিয়ে গেল, সেটাকে আমি
সেটাই তো বললাম আমি।
না আমি এটুকুনি বলতে পারি, আমি কখনো কারোর খারাপ চাইনি।
বা কথা বলতে বলতে একটা ইম্পর্টেন্ট ফোন এলো, সেটাও কেউ রিসিভ করে মানে দেখাবে?
না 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 কপিরাইটিং
সেদিনকে সত্যি আমার এটাই আমার মনে কোশ্চেন হলো যে তুমি ওকে ফোনটা করার করতে কেন গেলে, না করলেও পারতে। আমি তো বুঝতে পারছি যে কিছু গন্ডগোল হচ্ছে। এর আগের দিনও দেখ,
সেটাই।
ও না করলে ও নাকি বুঝছে গন্ডগোল হচ্ছে।
যেদিন আমার দিদা মারা, দাঁড়াও দাঁড়াও, না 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 না, দিদা যেদিনকে মারা গেল সেদিনকে ওকে আমি বললাম যে দেখো আমার মাথার এখন মেন্টালিটি ঠিক নেই, মন মেজাজটা ভালো নেই, আমি পরে তোমার সাথে কথা বলবো, আমি আর এখন এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
ও তো হ্যাঁ, সেদিনও তো খ্যাট খ্যাট করে উঠলি,
সত্যি সত্যি আমার মন মানসিকতা সত্যি একটু আমি মেন্টালি ভাবে একটুখানি মানে খুব হ্যাম্পার হয়েছি, বিশ্বাস কর।
ডিপ্রেস হয়ে।
তো সেইখানে দাঁড়িয়ে আমি ওকে সেদিনকে কোনো কিন্তু কোনো বাজে কথা বলিনি। আমি শিউলিকে ডেকে জামা প্যান্ট নিয়ে, শিউলি তো বলুক না, শিউলি তো ক্যামেরা করছে, শিউলি বলুক যে তোকে কি কোনো বাজে কথা বলেছিলাম?
না, আমাকে কোনো
না না, ওকে একটা
ওকে বললাম যে
বাজে কথা বলেনি।
বাজে কথা বল,
জামা প্যান্ট দে, গামছা দে, আমি জল খেয়েছি এক গ্লাস বাথরুম করে তারপরে আমি গেছি, ঠিক আছে।
চলে গেছিস সেটাই।
আমি কিন্তু সেদিন ওকে কোনো বাজে কথা, ও পরশু দিনকে আমাকে ডেকেছে, আমি এসেও ছিলাম, আমি ভেবেছিলাম যে না আসবো, কিন্তু এমনভাবে আমাকে কথাগুলো বলতে শুরু করে আমার সত্যি খুব রাগ হয়ে গেছে।
কিন্তু এই না, তুই একটা জিনিস তো মানবি, আজকে যদি এত কিছু পরেও আমি বলছি বা এত কিছু হতোও না, মিডিলে একদিন যদি কাউকে না, আমাকেও না, মানে কেউই না, অনেক সময় হয় কি নিজে এসে যদি ওকে বলতি না এত প্রবলেম হতো না, এটা জানিস তো, শেয়ার করতে নিজের ফিলিংসটা, এত প্রবলেম হতো না। কিন্তু আজকেও তুই যদি শেয়ার করতি, দেখ অনেক সময় না ইগোটা ম্যাটার করে, ওকে যদি একটা তুই নিজস্ব টাইমে এসে বা নিজস্ব মতো করে সবকিছুটা খুলে বলতি, আজকে যেটা অনেক কথা তুই বললি যে তোর খারাপ লাগা বা তোরও ভুল আছে, সেগুলো কিন্তু হয়ে যেত, ক্লিয়ার আউট হয়ে যেত।
হ্যাঁ হয়তো এটাই।
এবার মধ্যেখানে এবার আজকে দেখবি একটা জিনিস হবে, একটা একটা কথা ওদের মানে যারা দেখছে তাদেরও বলি, যে এবার বলবে যে ওই তো তিন নম্বর ব্যক্তি এসে ব্যাপারটাকে সলভ করছে। এর আগেও যখন ওরা ব্লগ বানাতো না, ওদের মধ্যে অনেক ঝামেলা হতো, নেহা তুই আয় বা নেহা তুই আয়, কারণ ওর সাথে আমার সাথে আজকের না হয়তো রাস্তায় সবসময় জড়িয়ে ধরে ঘুরি না, সব ব্লগে দেখতে পাওয়া যায় না, কিন্তু থাকে কোনো প্রবলেম হলে আমরা ফোনেও নিজেদের মধ্যে ডিসকাস করি, বা আমার লাইফেও কোনো প্রবলেম হলে ওকে আমি বলি।
বিপদ আপদের বন্ধু হচ্ছে ওই।
তো সেই ক্ষেত্রে বলছি এর আগেও অনেক ঝামেলা হয়েছে, যেখানে এসে এই খাটেই এখানে বসে এটা হয়েছে, জানিস আজকে মন্দিরা এটা করেছে, হ্যাঁ ভাইও এসেছিল।
সেই সময় ভাইও এসেছিল, ভাই।
তো এইটা আবার সেই জন্য তারা হয়তো তাদের মনে প্রশ্ন আসবে যে হঠাৎ করে বান্ধবী চলে এলো এই গল্পের মধ্যে এসে এখন ক্লোজ, সবাই তো এখন বলছে এবার সমাপ্তির দিকে। কেন ভাই, ঝামেলা যদি সত্যিই মিটে যায় তাহলে কি কারোর কোনো প্রবলেম হবে? হবে না না। আর আপনারা যদি কিছু কিছু লোক যেমন জানে যে এরপরে এটা হবেই, তো তারা তো ভালো, তারা তো সেই জানাটাকে নিজের মধ্যে রাখাটাই বেটার হবে, তাই না? এই ঝামেলাটা হচ্ছে খারাপ, ভাই মানুষ কত অ্যাক্টিং করতে পারে, এই মুখটা দেখলেও তো বোঝা যায় যে কেমন, যে কি হচ্ছে।
সেটা বোঝাবেও না।
না না একটু ক্লোজ আপ করে ওর চোখটার দিকে তাকালেও তো এতক্ষণ ধরে আমিও দেখছি ওর চোখটা ছলছল করছে। কিছু জিনিস তো ভাই বোঝাই যায়। আমার যেমন নিজস্ব লাইফে কোনো প্রবলেম হয়নি বলে আমার মুখটা ঠিক লাগছে, আমার হলে আমার মুখটা চেঞ্জ হয়ে যাবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এইগুলো নিয়ে এত মানে একটা মানুষ অলরেডি এত খারাপ আছে, তাকে যে টন্টিং করছে এগুলো করছে, এগুলো ঠিক না। আর ওর কিছু কিছু জিনিস ঠিক করিস, কমেন্ট পাত্তা দিস না, দেখবি না। ও যেমন আগে করতো খারাপ কমেন্ট গুলো লাইক করতো, আমি দেখতাম কিছু কিছু রিলসে গিয়েও লাইক করে দিত, তো ঠিক আছে তুমি খারাপ বলেছো তার জন্য thanks, তুমি দেখেছো এটাই অনেক।
হ্যাঁ আমি এটা করেছি, তো আমি ওকে সেদিনও বলে গেছি যে তুমি কমেন্ট বক্স কি কখনো চেক করেছো, দেখো কি কি
হ্যাঁ ও হয়তো করে না,
না আমি চেক করি না খুব একটা, আবার
কমেন্ট এসেছে।
কিছু জিনিস লোক ভালো, কিছু লোক ভালো।
করিও করিও আবার করিও না, কারণ অনেক অনেকেই অনেক রকম কথা বলে যেখানে নিজেদের নিজের খারাপ লাগে আমার নিজের।
কেন অনেক সময় লাইভে লাইভে এমন যখন আসতো অনেক কথা ডিসকাস হতো, তোকে আমি মেসেজ করতাম না যে ভাই এটা এটা কি কথা বলছে এই মেয়েটা।
তো বন্ধুরা তোমাদের তো আগের দিনই বলেছিলাম যে ভিডিওটা অনেকটা বড়, অনেকটাই অনেক কথা হয়েছে, অনেক কিছু কথাবার্তা বলেছি।
তা ভিডিওটা হয় মানে এতটাই বড়, যার জন্য পুরোটা আজকেও দিতে পারলাম না, যার জন্য part one, part two, part three এই করেই আনা হচ্ছে। তো আজকেও ভিডিওটা শেষ করতে পারলাম না।